কাকা এই জায়গায় অনেক কাঁঠাল আছে, তোমার এই যে কোনটা পছন্দ দেখো, কোনটা পাকছে সেটাই তোমার আজকে দিয়ে দিম।
দাও, তোমার যেটা পছন্দ হয়।
না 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 কাকা, আজকে তোমার যেইটা পাকছে মনে হইব ওই কাঁঠালটাই আসলে তোমারে দিম আজকে। এই যে আসিরা দেখতে পাইতাছেন, তো কাকার কাছে আমার একটা প্রশ্ন, কাকা এই বছর কি তুমি কাঁঠাল কিনা খাইছো?
অন্তরে কিনে নিয়ে আল্লাহ বাঁচা রাখলে কিনুন।
এখন তোরই একটা কাঁঠাল কিনা খাইতে নাই। তাই কাকা তোমারে যদি একটা কাঁঠাল আমি দেই, ঠিক আছে, ঢকালা দেখা তুমি কি খুশি হইবা?
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নিবা নিবা তুমি? আলহামদুলিল্লাহ। যে কাকাই কিন্তু কয়ে লাইছে আলহামদুলিল্লাহ, হে একটা কাঁঠাল নিব। আচ্ছা, তো এই বছর আমাদের কাঁঠাল তোমার আসলে খাওয়ায় নাই না?
না, যেটা সত্য এটাই।
যেটা সত্য ওইটাই যে কাকা এখন এই বছর কাঁঠাল খাইতে নাই। আসলে ব্যক্তিগতভাবে কাকার আমি খুব পছন্দ করি। যাই হোক, তো কাকা এই যে এই গাড়িটা চালায়, যে দেখতে পাইতেছেন কাকা একটা ইন্টারন্যাশনাল গাড়ি চালায়, এটা আসলে সব কামে লাগে। যাই হোক, এখন আমি কাকারে নিয়ে যাবো আমার গাছে, কাকা যেই কাঁঠালটা পছন্দ করবো সেই কাঁঠাল আমি কাকারে কাটে দিব, ঠিক আছে?
খা।
তো এই যে আমার লগে আমার কাকায় আয় পড়ছে, তো কাকার এখন আমি গাছতলা নিয়ে যাবো, দেখতে পাইতেছেন। তো আমার বাসার গেটটা ঢুকে গেলাম। কাকা এই জায়গায় অনেক কাঁঠাল আছে, তোমার এই যে কোনটা পছন্দ দেখো, কোনটা পাকছে সেটাই তোমার আজকে দিয়ে দিম।
দাও, তোমার যেটা পছন্দ হয়।
না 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 কাকা, আজকে তোমার যেইটা পাকছে মনে হইব ওই কাঁঠালটাই আসলে তোমার দিম আজকে। তো কাকা এই যে কাঁঠাল কিন্তু টেস্ট করা শুরু করে দিছে। এখানে কিন্তু অবশ্যই পাকা কাঁঠাল আছে, আপনারা অনেকে জানেন যে আরেকটা ভিডিও আমি করছিলাম। যাই হোক, এখানে পাকা কাঁঠাল অবশ্যই আছে।
হ্যাঁ,
কাকা এনে চেক দিব যে কোন কাঁঠালটা পাকা, কাকারে সেই সেম সেই কাঁঠালটা আমি দিয়ে দিম, ঠিক আছে? কাকা এখন খোঁজতাছে কাঁঠালটা, এই দেন, এই যে কাকা এখন খোঁজতাছে কাঁঠাল কোনটা পাকছে, কোনটা কাকা ওটা পাকছে।
দাও, এটাই দাও, এই
এখানে কিন্তু পাকা কাঁঠাল আছে কাকা, তুমি তো নগদ নগদ নিয়ে খাইতে পারবে। এখন একটু খুঁজো দি কোন কাঁঠালটা পাকা।
তাইলে তো আমি সঠিক কইতে পারলাম না।
আ খুঁজতে থাকো। এই যে কাকারে কিন্তু একটা দাদার মধ্যে ফেলাই দিছি, যদি আমি কাঁঠাল লিখে অস্ত্রপাতি লইছি।
হ্যাঁ, এই যে পাইছি।
পাই গেছো কাকা? হ্যাঁ, যে কাকা হচ্ছে গিয়া কাঁঠাল কিন্তু পাই গেছে।
হ্যাঁ,
কাকা কোনটা পাকছে?
এই যে
ওটা গ্রানটা কেমন একটু দেখো দি কাকা, একটু দেখো না, গ্রানটা না দেখে বুঝবা কেমনি।
ভালো। হুম, ভালো।
ভালো হইব?
হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি তো তুমি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা কাঁঠালটা লোক কাকারে কাইটাই যাচ্ছি। যাই হোক, আমার কাছে একটা অস্ত্র নিয়ে এসেছি আমি অফিস। এই যে এই যে কাকাই কিন্তু হ্যাঁ কাঙ্ক্ষিত কাঁঠাল পাওয়া গেছে, আর কাকাই বুঝা গেছে যে এটাই পাকা, কারণ কাকা হইলো গিয়া বাসায় থাকে কাকি আর কাকা, আমি যতটুকু জানি।
হ্যাঁ,
যাই হোক, এরা বুড়া বুড়ি, তাই ছোট একটা কাঁঠাল দিছি, এরকম না কাকা এটা হলো আপনাকে দাওয়াত, ওই যে কাকাই কইতাছে আপনাকে দাওয়াত।
দুজনেই আপনাকে দাওয়াত।
যাই হোক, কাকা হলো গিয়া কইতাছে ছোটখাটো একটা কাঁঠাল হইলেই ভালো হয়, কারণ আমরা বুড়া বুড়ি রিল্যাক্সে খামু।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা আসলে এই ভিডিও দেখে অনেক অনেক কথা কইতে পারেন যে এই লোক আসলে এই যে একটা কাঁঠাল দিয়ে ভিডিও করতেছে, আপনারা আমার মতো টুকটাক করে কিছু দেন, মানুষের সহযোগিতা করেন। কাকা তোমার কাঁঠাল পায়া কেমন লাগতাছে?
ভালো।
ভাল লাগতাছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাঁঠাল এই যে পাইলে এখন আমাকে একটু দাওয়াত ঠাওয়াত দিবে না কাকা?
আলহামদুলিল্লাহ। যাইবা তোমরা
আচ্ছা, যাই হোক, এই যে দেখতে পাইতাছিলেন কাকারে কাঁঠাল দিলাম। কাকা এই যে এখন এই কাঁঠাল নিতে তো তোমার কষ্ট হইতেছে, এটা কয় পড়তেছে, কি করবা?
না? এই যে দেখি কি করুন।
একটা পলিথিন লও, এই দোকান একটা পলিথিন লও, লইয়া এর পরে ই করো।
এই পরে দিন।
হ্যাঁ, ওটা তলায়ও না তুমি, এই যে কাকাই কিন্তু কাঁঠাল নেন বিভাগে পড়ে গেছে কাকা। যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।